আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটিকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 28 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে রেডি মুরগির দাম পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। যাদের অল্প সংখ্যক রেডি মুরগি তারা আপনারা সরাসরি মাইকিং করে বিক্রি করলে খুচরাতে মোটামুটি ভালো কিছু প্রফিট করতে পারবেন। যাই হোক, যারা বাচ্চা নেবেন আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কল দিবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো বিক্রি করে থাকি। Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি। এই বাচ্চাগুলো এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 35 টাকা, ক্লাসিকটা 36 টাকা, হাইব্রিডটা 41 টাকা, সুপার হাইব্রিডটা 45 টাকা, টাইগারের বাচ্চা 50 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, মিশরীয় ফার্মের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 35 টাকা, সাদা ফার্মিটা 33 টাকা। যারা শুধুমাত্র মহিলা মিশরীয় ফার্মে নেবেন তাদেরকে দেওয়া যাবে প্রত্যেক পিস বাচ্চাতে 6 থেকে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারি। ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, রেডি মুরগির যে বাজারটা আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 28 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন।